ঠিক আছে, ঠিক আছে ভাই, আসি ভাই, আসি আসি।
স্লোগান কো গান কো স্লোগান দাও। ও।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বেচ্ছাসেবক জনতা। এই লড়াই পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী হয়েছেন জাতীয়তাবাদী বিপ্লবী আহ্বায়ক।
আনন্দের জোয়ার বইছে, তখন একটি ক্ষুদ্র সীমিত বিএনপি নামধারী কতিপয় নেতাকর্মীর মনে আগুন জ্বলছে। আমরা বলতে চাই, আগুন জ্বলার কোনো কারণ নাই। আসুন এই নির্বাচন, এই বিএনপির সম্মেলন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে আমরা নেতৃত্ব নির্বাচন করব। যদি সাহস থাকে, যোগ্যতা থাকে, ওই ভুল পথে পরিচালিত না হয়ে বিএনপির সাথে ঐক্যবদ্ধভাবে নেতৃত্বের প্রতিযোগিতা করুন।
নেতৃত্বের প্রতিযোগিতা না করে ভিন্ন পথে জামালপুরকে অশান্ত করে বিএনপির অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করে যারা গণতন্ত্রের কথা বলেন, আমাদের লজ্জা হয় তাদের কথা শোনার পরে। আমরা আহ্বান জানাই আপনাদেরকে, জামালপুরের মানুষ চিনে বিগত সময়ে কারা জামালপুরে বিএনপির নির্বাচনে বিরোধিতা করেছে, কারা আওয়ামী লীগের নৌকা প্রতীকের পক্ষে প্রকাশ্যে নির্বাচনী ক্যাম্পেইন করেছে, কারা টাকা নিয়ে রাতের অন্ধকারে নৌকা মার্কার প্রতীকে সিল মেরেছে, কারা বিএনপির বিরুদ্ধে গ্রুপিং করেছে, জামালপুরের মানুষ খুব ভালো করে চিনে। কাজেই আমরা বলতে চাই, জানি না তৃণমূল কোনটাকে বলে, বিএনপির জেলা কমিটির নেতৃত্বে জামালপুরের সাতটি উপজেলা, আটটি পৌরসভার সর্বস্তরের নেতা কর্মী জামালপুর জেলা বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ। কিছু ভাড়া করা লোক এনে মিটিং করে বক্তৃতা করে যদি সেটিকে তৃণমূল বলা হয়, তাহলে যারা সতেরো বছর সংগ্রাম করেছে তাদের আত্মহত্যা করা ছাড়া কোনো পথ খোলা থাকে না। কাজে প্রিয় ভাইরা আমার, আমরা বলতে চাই, বিএনপি বর্তমান সময়ে বাংলাদেশের মানুষের আশা, আকাঙ্ক্ষা, আস্থার প্রতীক। এই বিএনপিকে সামনে এগিয়ে যেতে হলে, জামালপুরবাসীর প্রত্যাশা পূরণ করতে হলে ভুল পথ থেকে সরে এসে আসুন মূল স্রোতধারার সাথে বিএনপির সাংগঠনিক রীতিনীতি মেনে নেতৃত্বের প্রতিযোগিতা করুন। জামালপুর জেলা বিএনপি আপনাদেরকে সাদরে গ্রহণ করবে। প্রিয় ভাইরা আমার, আগামী তেইশ তারিখের সম্মেলন জামালপুরের সর্বস্তরের মানুষের মধ্যে একটি উৎসবের আমেজ বয়ে আনবে। জামালপুরের জেলা বিএনপির নেতৃত্বে সর্বস্তরের নেতা কর্মী সেই দিন জামালপুরে শরিক হয়ে জামালপুরকে একটি আনন্দের নগরীতে পরিণত করবে। আমরা জামালপুরবাসীকে সেই সম্মেলনের দাওয়াত দিয়ে দলীয় সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে সেই সম্মেলনের শরিক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল জামালপুর জেলা শাখার নবগঠিত কমিটির সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা নুরুল মামুন আকন্দ কাউসার এবং আমাদের সংগ্রামী নবগঠিত কমিটির সদস্য সচিব মঞ্জুরুল করিম সুমনের নেতৃত্বে স্বেচ্ছাসেবক দল আগামী দিনে আরো বেশি সুসংগঠিত ঐক্যবদ্ধ হবে এবং জামালপুর।
আমরা এই স্বেচ্ছাসেবক দল আশা রাখি আগামী দিনে পূর্ণাঙ্গ কমিটির মাধ্যমে প্রত্যেক ইউনিট আরো শক্তিশালী হবে এবং মামুন ভাইয়ের নেতৃত্বে স্বেচ্ছাসেবক দলের দ্বারায় পাঁচটি আসন যাতে বিএনপির পুনরুদ্ধার হয় সেভাবে আমাদেরকে স্বেচ্ছায় শ্রম দিতে হবে। সংগ্রামী সাথীরা, আর আগামী তেইশ তারিখ জেলা বিএনপির সম্মেলনে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে সবাই সেই সম্মেলন স্থলকে আমরা স্বেচ্ছাসেবক।
বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল জন্ম গঠন করেছিলেন। ঠিক হাঁটি হাঁটি পা পা করে আজকে আমরা পঁয়তাল্লিশ বছরে পদার্পণ করেছি। পঁয়তাল্লিশ বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল বাংলাদেশের জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের মধ্যে সর্ববৃহৎ একটি অঙ্গ সংগঠনে আজকে পরিণত হয়েছে। এটা আপনার আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার ফসল। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি এস এম জিলানী ভাই, সংগ্রামী সাধারণ সম্পাদক রাজীব আদম ভাই আমাদেরকে কাউসার এবং সুমনকে দায়িত্বশীল মনে করে সেচ্ছাসেবক দলের দায়িত্ব দিয়েছেন। আমরা এই দায়িত্বকে গুরু দায়িত্ব মনে করে বিগত দিনের চেয়ে আগামী দিনে সেচ্ছাসেবক দলকে ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যায় থেকে উপজেলা পৌর পর্যায় পর্যন্ত সাংগঠনিকভাবে গতিশীল বৃদ্ধি গতিশীলতা বৃদ্ধি করে প্রত্যেকটি ইউনিটকে শক্তিশালী করে আগামী জাতীয় সংসদকে সংসদে বিএনপির ভ্যানগার্ড হিসাবে পরিণত করব। এই জায়গায় আপনাদের সকলের ঐক্যবদ্ধ সহযোগিতা আমাদের দরকার। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমি আগামী তেইশ তারিখে জামালপুর জেলা বিএনপির যে সম্মেলন আছে, সেই সম্মেলনে সেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধভাবে ভ্যানগার্ডের দায়িত্ব পালন করবে, এই প্রতিজ্ঞা আমি আমার নেতার কাছে ব্যক্ত করছি। পাশাপাশি আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ সুস্থ হয়ে যেন আগামী দিনে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারে এবং আমার প্রাণপ্রিয় নেতা তারেক রহমান এদেশে ফিরে এসে বিএনপির ঝান্ডা তথা জাতীয়বাদী জাতীয়তাবাদী দলের ঝান্ডা সমুন্নত রাখতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে বিএনপির সকল আন্দোলন সংগ্রামে মামুন ভাইয়ের নেতৃত্বে আমরা শরিক হব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।